টিয়া। আপনি কি নেগেটিভ মহিলা? আমি কেন নেগেটিভ মহিলা? যারা নেগেটিভ মহিলা তাদেরকে দেখেই বোঝা যায় যে কারা নেগেটিভ মহিলা, কারা ভালো, কারা খারাপ। দেখে কি তাই মনে হচ্ছে? এরকম লাইভ দেখে কি মনে হচ্ছে আপনাকে? ফালতু কথা বলার জায়গা পান না আপনি। আপনি তো নেগেটিভ মনে হয়, আপনি সবসময় নেগেটিভ কথা বলছেন। এগুলো লাইভে এই কথা বলা যায়? আপনি এখন দুলাভাই কোথায়? বাড়িতেই আছে। আমি হচ্ছি বাবার বাড়ি এসছি, বাবার বাড়িতে। সবাই এরকম কমেন্ট করতেছে, এই জন্য বলছি। করুক, যে ভালো সে ভালো কমেন্ট করবে, যে খারাপ সে খারাপ কমেন্ট করবে। লিপু সেন হাই হাই বলো। আপনি কেমন আছেন? এটা তো বাজে কমেন্ট করার জায়গা না। তো মানুষের খারাপ কথা পরে শোনাবেন। হ্যাঁ, অবশ্যই। একটু জোরে কথা বলুন, জোরেই তো বলতেছি। আপনি আমার চাচির মতো, হ্যাঁ, তাহলে যে নেগেটিভ কথা বলতেছেন, বলতেছেন চাচির মতো, তারপরে আবার হচ্ছে এরকম কথা। আপনার বাড়ি কোথায়?
আপু, আপনার মোবাইল নাম্বার দেখেন না। না, আমি কাউকে দেই না। এমডি রাতুল Jksweety, অসম্ভব, কখনোই না। ভালো কমেন্ট করতে পারলে করো, না হলে বাজে কমেন্ট করার দরকার নেই, তাই না? ঠিক বললাম তো? ও, আপনি মুসলমান? হ্যাঁ, আমি মুসলমান। কেন, হিন্দুরা এইভাবে লাইভ করে? হিন্দুরা পর্দা করে লাইভ করে? বলো। আপনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন? পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি না, তবে হয়তো কোনো ওয়াক্ত কায়েম হয়ে যায়।